50,000 টাকার কাজ যদি আপনি 500 টাকায় শেষ করে মানে ফেলতে পারেন, বা হচ্ছে আপনি আরও মানে ইম্প্যাক্ট ফ্যাক্টর ক্রিয়েট করে আপনি যদি হচ্ছে এই 500 টাকার কাজটা করে ফেলতে পারেন, তো আমি মনে করি এটা আমার জন্য একটা হিউজ সাকসেস।
দর্শক, আমার হাতে কি আছে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটি সিল। এই সিল দিয়ে কি করে, কেউ স্বাক্ষরের জন্য, কেউ বা অন্য কোনো কাজে। কিন্তু এবার ডাকসু নির্বাচনে নিয়ে এসেছে একজন প্রার্থী অভিনব পদ্ধতি। এই সিল দিয়ে তিনি তার লিফলেটের কাজ করছেন। আমার হাতে যে সিলটি রয়েছে, এই সিলে লেখা আছে সেন্ট্রাল এজিএস প্রার্থী স্বতন্ত্র মহিউদ্দিন আবিদ, 2020-21 সেশন, ডাকসু নির্বাচন 2025, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনি কেন সিলের আদলে, অর্থাৎ সেই 90 দশকে কেন ফিরে গেলেন, যদি একটু বলতেন?
আচ্ছা, প্রথমত হচ্ছে ফিরে যাওয়ার একটা কারণ, সেটা হচ্ছে যে আমি চেষ্টা করতেছি যে হচ্ছে ওয়েস্ট যেন না হয়, কারণ আমরা আমাদের ক্যাম্পাসটাকে আসলে অনেক ভালোবাসি, কারণ আমরা আমাদের ক্যাম্পাসের কোনো জিনিসই হচ্ছে অপচয় করতে চাই না। আর অ্যাজ এ স্টুডেন্ট আমি কাগজের অপচয় হবে এটা আমি দেখতে পারবো না, বা এটা আমার কাছে খুবই খারাপ লাগবে, এটা আমি টোটালি আনঅ্যাপ্রিসিয়েট করবো। সেই কারণে হচ্ছে আমার কিছু মানে শিক্ষক বলতে পারেন বা হচ্ছে কিছু শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে আইডিয়া নিয়ে বা নিজেও একটু ইনোভেটিভ ওয়েতে চিন্তা করে আমি হচ্ছে এই সিলের মানে ধারাতে ফিরে গেছি।
তো এটির আপনার খরচ কেমন হয়েছে বা এটি কি সাশ্রয়ী কিনা?
অবভিয়াসলি আপনি যদি এটা চিন্তা করেন যে হচ্ছে আপনি মিনিমাম হচ্ছে 10,000 পোস্টার ছাপাবেন, তো 10,000 পোস্টার ছাপাইতে গেলে আপনার অলমোস্ট পার পিস যদি 2-3 টাকা বা 5 টাকা করেও পড়ে, 10,000 ছাপাইতে গেলে অলমোস্ট 50,000 টাকা। সো 50,000 টাকার তুলনায় আমি যদি একটা সিল বানাতে যাই, এটা তো ইভেন অটো সিল, আরও একটা সিল আছে যেটা হচ্ছে আপনার ওই যে জাস্ট কালি দিয়ে দিয়ে মারতে হয়, সেটা আরও কমে বানানো যায়। এটা বানাইতে আমার 500 থেকে 550 টাকার মতো খরচ হবে, ঊর্ধ্বে 600 টাকা, এর বেশি যাওয়ার কথা না। সো আমি মনে করি যে এটা অবভিয়াসলি 50,000 টাকার তুলনায় অ্যাজ এ স্টুডেন্ট আমার কিন্তু 50,000 টাকা একটা ডাকসু নির্বাচনের জন্য, যেটা অলমোস্ট সিআরের মতো একটা, মানে আমাদের ক্লাস রিপ্রেজেন্টেটিভ যেভাবে সিলেক্ট হয় এক বছরের জন্য সেরকমই হওয়া উচিত। তো এর জন্য 50,000 টাকা খরচ করার কোনো মানে নেই। আর জিনিসটা হচ্ছে যে 50,000 টাকার কাজ যদি আপনি 500 টাকায় শেষ করে মানে ফেলতে পারেন, বা হচ্ছে আপনি আরও মানে ইম্প্যাক্ট ফ্যাক্টর ক্রিয়েট করে আপনি যদি হচ্ছে এই 500 টাকার কাজটা করে ফেলতে পারেন, তো আমি মনে করি এটা আমার জন্য একটা হিউজ সাকসেস।
এই সিলের কোনো লিমিটেড আছে কিনা, যে 2000 বা 3000 বা 4000-এর ভিতর এর কালি শেষ হয়ে যাবে কিনা, এমন কোনো বিষয় আছে কিনা?
আচ্ছা, সিলের যে কালির ব্যাপারটা, সিলের কালি হচ্ছে এটা রিফিলেবল, এটা আপনি চাইলে রিফিল করতে পারবেন। যেমন হচ্ছে আমি অলমোস্ট এখানে 3000 সিল মেরে ফেলছি অলরেডি, বা যে যার কাছে কাগজ পাচ্ছি আমি 3000 মতো সিল ক্রিয়েট করে ফেলছি। তার ভিতরে আমি হয়তো একবার রিফিল করছিলাম, আরও একবার হয়তো রিফিল করা লাগবে। তো এটা রিফিলিং কস্টও খুব একটা বেশি না। আপনি একবার কালি কিনলে আপনি যদি হচ্ছে আরও কয়েকজনের সাথে শেয়ার করেন, আপনি আরও ইফেক্টিভ ওয়েতে আগাইতে পারবেন। সো আমি মনে করি এটা সব দিক দিয়ে ইকো ফ্রেন্ডলি প্লাস হচ্ছে, হ্যাঁ, তবে কালিটা একটু যদি একটু ভালো দেখে কেনা যায় বা আপনি যদি ইকো ফ্রেন্ডলি কোনো কালি কেনেন, সেটা মানে আরও বেটার হবে।